বিপিএলে ঢাকার দল কিনেছেন চিত্রনায়ক শাকিব খান। বুধবার দলটা তাদের পূর্ণাঙ্গ নাম এবং লোগো প্রকাশ করেছে। দলটা সরাসরি সাইনিং ক্রিকেটার হিসেবে থাকছেন মোস্তাফিজুর রহমান। এবারও ফরচুন বরিশালের আইকন তামিম ইকবাল। রংপুরের নেতৃত্ব নুরুল হাসান সোহানের হাতে।
আইপিএলের শুরুর আসর থেকেই কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। বলিউডের কিং খানের মতো ঢাকাই সিনেমা রাজ করা শাকিব খান দল কিনেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। বিপিএলে শাকিবের দলের নাম ঢাকা ক্যাপিটালস। বুধবার দলের নাম ঘোষণা করা হয়েছে, একই সাথে দলটা প্রকাশ করেছে অফিসিয়াল লোগো।
আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস।
মজার ব্যাপার, এই নিয়ে টানা ছয় আসরে ছয়টা ভিন্ন নামে খেলবে রাজধানীর দলটা। নবাগত এই দলটার আইকন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, যিনি কিনা আগের তিন আসর ধরেই খেলেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। যদিও জানা যায়নি ফ্র্যাঞ্চাইজিগুলো ঠিক কতজন ক্রিকেটার রিটেইন করতে পারবে বা সরাসরি সাইন করাতে পারবে। এবারও ফরচুন বরিশালের আইকন দেশের ক্রিকেটের অন্যতম আইকন তামিম ইকবাল খান। দক্ষিণের বিভাগটাকে প্রথমবারের মতো শিরোপার দেখা পাইয়ে দেওয়া খান সাহেবের সঙ্গে মেহেদী হাসান মিরাজও বরিশালেই থাকছেন। এমনকি মুশফিক রিয়াদের নামও এই তালিকায় শোনা যাচ্ছে। জানা গেছে, আগের দুই আসরের মতো এবারও রংপুর রাইডার্সকে নেতৃত্ব দেবেন নুরুল হাসান সোহান। নবাগত আরেক দল দুর্বার রাজশাহীর আইকন তাওহিদ হৃদয়। সরাসরি সাইনিংয়ে তানজিদ তামিমকে ভেড়াতে পারে চট্টগ্রাম কিংস। এদিকে সবার আগে দল গড়ার আনুষ্ঠানিকতা শেষ করেও এখনও সরাসরি সাইনিং ক্রিকেটার সিলেক্ট করতে পারেনি সিলেট স্ট্রাইকার্স। এমনকি প্রতিবার যে সাকিব আল হাসানকে নিয়ে কারাকারি হয়, সেই সাকিবকে নিয়েও কোনো সংবাদ শোনা যায়নি, সেটা অবশ্য যৌক্তিক কারণেই। চোদ্দই অক্টোবর হবে বিপিএল এর ড্রাফট, সাতাশ ডিসেম্বর থেকে শুরু হবে মাঠের লড়াই।